তোমার কি করার কথা ছিল? তোমার কি করার কথা ছিল না? Were you supposed to do? Were you supposed to do? Do K change করব, গো বসাবো। তোমার কি যাওয়ার কথা ছিল? তোমার কি যাওয়ার কথা ছিল না? তোমার কি আসার কথা ছিল? তোমার কি আসার কথা ছিল না? আচ্ছা, তোমার কি হেল্প করার কথা ছিল? তোমার কি হেল্প করার কথা ছিল না? লার্ন ইংলিশ, তোমার কি ইংরেজি শেখার কথা ছিল? তোমার কি ইংরেজি শেখার কথা ছিল না? Thank you so much. I was supposed to do এর বাংলা অর্থ হচ্ছে যে আমার করার কথা ছিল, আমার করার কথা ছিল। তাহলে আমার করার কথা ছিল ইংরেজিতে কি বলবো? I was supposed to do. I was supposed to do. আমরা ভার্বটাকে চেঞ্জ করব, আমরা ডু এর পরিবর্তে গো বলবো। ডু এর পরিবর্তে কি বলবো? গো বলবো। আমার যাওয়ার কথা ছিল, I was supposed to go. এখানে কাম বসাবো। আমার আসার কথা ছিল, I was supposed to come. আমার হেল্প করার কথা ছিল, I was supposed to help. আমার প্র্যাকটিস করার কথা ছিল, I was supposed to practice. আমার ইংরেজি শেখার কথা ছিল, I was supposed to learn English. সবাই এভাবেই বলবো, I was, we were, you were, you were, they were, he was, she was, it was, Karim was. একবার বলে ফেলে তো দেখি। It was, Karim was. Thank you very much. এখন আমরা বাক্য তৈরি করছি নতুন নতুন পার্সন যুক্ত করে। যতগুলো পার্সনস হতে পারে, ব্যক্তি হতে পারে, ততগুলো ব্যক্তি বা পার্সনস দিয়ে আমরা কি করব? বাক্য তৈরি করার চেষ্টা করব। আমি স্ক্রিন থেকে বাক্যগুলো ধরে ধরে বলছি, সবাই বলবে, এরপরে বই থেকে আঙ্গুল দিয়ে ধরে ধরে বলবে। যদি বলি আমার করার কথা ছিল, I was supposed to do. আমাদের করার কথা ছিল, তোমার করার কথা ছিল, তোমাদের করার কথা ছিল, তাদের করার কথা ছিল, তার করার কথা ছিল, মহিলার ক্ষেত্রে তার করার কথা ছিল, এটার করার কথা ছিল, করিমের করার কথা ছিল, এভরিবাডি প্রত্যেকেরই করার কথা ছিল। এখানে নোবাডি বসাবো, কারো করার কথা ছিল না। Thank you very much for practicing with me. আমার সাথে প্র্যাকটিস করার জন্য ধন্যবাদ। নাও এখন I will speak all the sentences from here. I will tell you all the sentences from here. আমি এখান থেকে সবকটা বাক্য তোমাদেরকে বলছি। You are going to repeat after me, এবং তোমরা তারপর পরে প্র্যাকটিস করতে যাচ্ছ, রিপিট করতে যাচ্ছ। Here I go, আমি শুরু করছি। I was supposed to do, we were supposed to do, you were supposed to do, you were supposed to do, they were supposed to do, he was supposed to do, she was supposed to do, it was supposed to do, Karim was supposed to do. আমরা সবাই বলে ফেলি তো দেখি।
I was supposed to do, you were supposed to do, you were supposed to do, you were supposed to do, they were Supposed to do, he was supposed to do, she was supposed to do, it was supposed to do, Karim was supposed to do.
Karim was supposed to do. সব জায়গায় আমরা কাম বসালাম। আমার আসার কথা ছিল, I was supposed to come, কিন্তু আমি আসিনি, but I didn't, কিন্তু আমি আসিনি। আমার আসার কথা ছিল কিন্তু আমি আসিনি।
I was supposed to come, but I didn't.
I was supposed to come but I didn't. আমাদের আসার কথা ছিল, we were supposed to come, কিন্তু আমরা আসলাম না, but we didn't. আমাদের আসার কথা ছিল কিন্তু আমরা আসিনি, we were supposed to come but we didn't. আচ্ছা, একটু বাক্যগুলো পরে লম্বা করব। তোমার আসার কথা ছিল, তোমাদের আসার কথা ছিল, তাদের আসার কথা ছিল, তার আসার কথা ছিল, তার আসার কথা ছিল, ইহার আসার কথা ছিল, করিমের আসার কথা ছিল, এভরিবাডি প্রত্যেকেরই আসার কথা ছিল, নোবাডি কারো আসার কথা ছিল না, Nobody was supposed to come. দেখে দেখে আমি বলবো, আঙ্গুল দিয়ে ধরে ধরে আমার পরে প্রত্যেকে রিপিট করবে। So look at the screen. I was supposed to come, we were supposed to come, you were supposed to come, you were supposed to come, they were supposed to come, he was supposed to come, she was supposed to come, it was supposed to come, Karim was supposed to come. প্রত্যেকে বই থেকে আঙ্গুল দিয়ে ধরে ধরে বলে ফেলে তো দেখি। ভার্বটা হচ্ছে দেখি গো। আমার যাওয়ার কথা ছিল, আমাদের যাওয়ার কথা ছিল, যদি বলি তাদের যাওয়ার কথা ছিল, করিমের যাওয়ার কথা ছিল, এভরিওয়ান প্রত্যেকেরই যাওয়ার কথা ছিল, নো ওয়ান অথবা নোবাডি কারো যাওয়ার কথা ছিল না, Nobody was supposed to go. আমি বলছি, আমার পরে প্রত্যেকে বলবে। I was supposed to go, we were supposed to go, you were supposed to go, you were supposed to go, they were supposed to go, he was supposed to go, she was supposed to go, it was supposed to go, Karim was supposed to go. সবাই আওয়াজ করে বলে ফেলি তো দেখি বই থেকে।
Supposed to go, you are supposed to go, you are supposed to go, you are supposed to go, they are supposed to go, he was supposed to go, she was supposed to go, it was supposed to go, Karim was supposed to go.
Karim was, আমার চেষ্টা করার কথা ছিল, তাদের চেষ্টা করার কথা ছিল, করিমের চেষ্টা করার কথা ছিল।
I was supposed to try. They were supposed to try. Karim was supposed to try.
Great. এরপরে আমার খেলার কথা ছিল, তোমার খেলার কথা ছিল, তার খেলার কথা ছিল, করিমের খেলার কথা ছিল, মেসির খেলার কথা ছিল।
I was supposed to play. You are supposed to play. You are supposed to play. Karim was supposed to play. Messi was supposed to play.
গতকালকে মেসির খেলার কথা ছিল, Messi was supposed to play yesterday, কিন্তু সে খেলে নাই, but he didn't. কেন সে খেলে নাই? Why didn't he play? Why didn't he play? গত রাত্রে, লাস্ট নাইট, গত রাত্রে মেসির ফুটবল খেলার কথা ছিল। Last night Messi was supposed to play football. করার, আমার চর্চা করার কথা ছিল।
To practice.
তাদের চর্চা করার কথা ছিল।
They were supposed to practice.
করিমের প্র্যাকটিস করার কথা ছিল।
Karim was supposed to practice.
Great. এবার আমরা নতুন আরেকটা ভার্ব নিচ্ছি। আমাদের ভার্বটা হচ্ছে দেখি লার্ন। আমার শেখার কথা ছিল।
I was supposed to learn.
আমাদের শেখার কথা ছিল।
We are supposed to learn.
তোমার ইংরেজি শেখার কথা ছিল।
You are supposed to learn English.
তাদের ইংরেজি শেখার কথা ছিল।
They were supposed to learn English.
করিমের ইংরেজি শেখার কথা ছিল।
Karim was supposed to learn English.
Everybody, প্রত্যেকের ইংরেজি শেখার কথা ছিল।
Everybody was supposed to learn English.
ওকে, এরপরে আমার ইংরেজি বলার কথা ছিল।
I was supposed to speak English.
করিমের ইংরেজি বলার কথা ছিল।
Karim was supposed to speak English.
এরপরে আমরা আরেকটা ভার্ব নিতে পারি, সেটা হচ্ছে যে কি আমার চিন্তা করার কথা ছিল।
I was supposed to think.
তাদের চিন্তা করার কথা ছিল।
They were supposed to think.
করিমের চিন্তা করার কথা ছিল।
Karim was supposed to think.
এই বিষয়ে করিমের ভাবার কথা ছিল। Karim was supposed to think about this. Karim was supposed to think about this.
About it.
This is how we can speak. এভাবে আমরা বলতে পারি। Thank you once again for practicing with me. আমার সাথে প্র্যাকটিস করার জন্য আবারও ধন্যবাদ। This time, এইবার we are going to make questions. এবার আমরা প্রশ্ন তৈরি করতে যাচ্ছি ফ্রম the page নং 198, 198 নম্বর পৃষ্ঠা থেকে আমরা এখন প্রশ্ন করতে যাচ্ছি। প্রথম বাক্য হচ্ছে যে বাংলাতে আমার কি করার কথা ছিল, ইংরেজিতে was I supposed to do, was I supposed to do. তাহলে শুরু করছি এই লেসনের এই অংশটুকু। প্রথম বাক্য, আমার কি করার কথা ছিল। এই was I supposed to do বাক্যটা বলার আগে সাপোজ টু do বাদ দিয়ে এই অংশগুলো আমরা একটু প্র্যাকটিস করে নিই, যেমনটা পেজ নং 99 থেকে আমরা আগে প্র্যাকটিস করেছিলাম। যদি বলি আমি কি ছিলাম, ওয়াজ I. আমরা কি ছিলাম, ওয়্যার we. তুমি কি ছিলে, তোমরা কি ছিলে, তারা কি ছিল, সে কি ছিল, সে কি ছিল, এটা কি ছিল, করিম কি ছিল, এভরিবাডি সবাই কি ছিল, নোবডি কেউ কি ছিল না। আমরা দেখে দেখে বলবো was I, were we, were you, were you, were they, was he, was she, was it, was Karim. সবাই দেখে দেখে বলে ফেলতো দেখি।
Was I, were you, were you, were they, were they, was he, was she, was it, was Karim.
Was it, was Karim. এবার স্ক্রিন থেকে আমরা তাকিয়ে বলবো প্রথম বাক্য। যদি বলি আমার কি করার কথা ছিল, Was I supposed to do.
Was I supposed to do?
আমাদের কি করার কথা ছিল, তোমার কি করার কথা ছিল, তোমাদের কি করার কথা ছিল, তাদের কি করার কথা ছিল, তার কি করার কথা ছিল, তার কি করার কথা ছিল, এটার কি করার কথা ছিল, করিমের কি করার কথা ছিল, Was Karim supposed to do.
Are you supposed to do? Are you supposed to do? Are you supposed to do? Are they supposed to do? Was he supposed to do? Was she supposed to do? Was it supposed to do? Karim was supposed to do.
দেখে দেখে আমি সবকটা বাক্য স্ক্রিন থেকে বলছি, আমার পরে সবাই লম্বা নিঃশ্বাস নিয়ে বলার চেষ্টা করবে। Was I supposed to do, were we supposed to do, were you supposed to do, were you supposed to do, were they supposed to do, was he supposed to do, was she. সব জায়গায় স্যার কাম বসাবো। আমার কি আসার কথা ছিল, আমাদের কি আসার কথা ছিল? তোমার কি আসার কথা ছিল? তোমাদের কি আসার কথা ছিল? তাদের কি আসার কথা ছিল?
Were they supposed to come?
তার কি আসার কথা ছিল?
Was he supposed to come?
তার কি আসার কথা ছিল?
Was he supposed to come?
এটার কি আসার কথা ছিল?
Was it supposed to come?
করিমের কি আসার কথা ছিল?
Was they supposed to come?
করিমের জায়গায় এভরিবাডি বলবো, প্রত্যেকেরই কি আসার কথা ছিল?
Was everybody supposed to come?
Nobody বসাবো, কারো কি আসার কথা ছিল না?
Was nobody supposed to come?
Was nobody supposed to come. এটা মনে হতে পারে আমি এগুলো পারবো, আমি বুঝে গেলাম। কোনো কিছু বোঝা আর কোনো কিছু মুখ দিয়ে বলা এক কথা নয়। Yes or no?
Yes.
টাকা কামালে গাড়ি কেনা যায়, এটা কি আমরা বুঝতে পারি নাকি বুঝতে পারি না? সহজেই বুঝতে পারি। টাকা উপার্জন করলে গাড়ি কেনা যায়, এটা বুঝতে পারা এক কথা, আর টাকা উপার্জন করে গাড়ি কেনা সম্পূর্ণ কি কথা? ভিন্ন কথা। কথা কি বোঝা যাচ্ছে? আমাদের মনে হতে পারে এগুলো আমরা বুঝতে পারছি, এরকম আমরা অনেকে বুঝতে বুঝতে বুদ্ধিজীবী হয়ে গেছে। কি হয়ে গেছে? বুদ্ধিজীবী হয়ে গেছে, কিন্তু আমরা এগুলো প্র্যাকটিস করে করে বক্তা হতে পারছি না। Yes or no? That's why it's very important to practice. সেজন্য চর্চা করাটা হচ্ছে যে কি খুবই গুরুত্বপূর্ণ। আমি বলছি, আমার পরে সবাই বলবে, লম্বা একটা নিঃশ্বাস নিয়ে বই থেকে আঙ্গুল দিয়ে ধরে ধরে। Was I supposed to do, were we supposed to do, were you supposed to do, were you supposed to do, were they supposed to do, was he supposed to do, was she supposed to do, was it supposed to do, was Karim supposed to do? Come on. আমার কি আসার কথা ছিল? হ্যাঁ, তোমাকে না আসতে বলছে, তুমি আসো না কেন? আপনি আমাকে আসতে বলেছেন কখন? আমার তো আসার কথা ছিল না। আমার কি আসার কথা ছিল? Was I supposed to come? আমার কি আসার কথা ছিল? Was I supposed to come? তোমার যাওয়ার কথা ছিল, তুমি যাওনি কেন? কি বলেন? হ্যাঁ, আমার কখন যাওয়ার কথা ছিল? আগে আমার কি যাওয়ার কথা ছিল? Was I supposed to go? যদি বলি আমার কখন যাওয়ার কথা ছিল, when was I supposed to go? এরকম আমরা বাক্য, সুন্দর সুন্দর বাক্য তৈরি করতে পারি। আচ্ছা, কখনের কথা লাগবে না, যা আছে তা বলি। আমার কি যাওয়ার কথা ছিল?
Was I supposed to go?
আমাদের কি যাওয়ার কথা ছিল?
Were we supposed to go?
তোমার কি যাওয়ার কথা ছিল?
Were you supposed to go?
তোমাদের কি যাওয়ার কথা ছিল?
Were you supposed to go?
তাদের কি যাওয়ার কথা ছিল?
Was they supposed to go?
তার কি যাওয়ার কথা ছিল?
Was he supposed to go?
তার কি যাওয়ার কথা ছিল?
Was she supposed to go?
ইহার কি যাওয়ার কথা ছিল?
Was it supposed to go?
করিমের কি যাওয়ার কথা ছিল?
Was Karim supposed to go?
Everybody, করিমের জায়গায় প্রত্যেকেরই কি যাওয়ার কথা ছিল? নোবাডি, কারো কি যাওয়ার কথা ছিল না? আঙ্গুল দিয়ে বই থেকে ধরে ধরে বলবেন। আগে আমি বলছি স্ক্রিন থেকে, আমার পরে বই থেকে সবাই বলবেন। Was I supposed to go? Were you supposed to go? Were you supposed to go? Were you supposed to go? Were they supposed to go? Was he supposed to go? Was she supposed to go? Was it supposed to go? Was Karim supposed to go? বলে ফেলে তো দেখি সবাই স্যার।
Was I supposed to go? Were you supposed to go? Were you supposed to go? Was they supposed to go?
Supposed to go? Was Supposed to go? Was Karim supposed to go?
Was Karim supposed to go? আমার কি চেষ্টা করার কথা ছিল?
Was I supposed to try?
আমাদের কি চেষ্টা করার কথা ছিল?
Were you supposed to try?
তোমার কি চেষ্টা করার কথা ছিল?
Were you supposed to try?
তোমাদের কি চেষ্টা করার কথা ছিল?
Were you supposed to try?
তাদের কি চেষ্টা করার কথা ছিল?
Were they supposed to try?
তার কি চেষ্টা করার কথা ছিল?
Was he supposed to try?
তার কি চেষ্টা করার কথা ছিল?
Was she supposed to try?
এটার কি চেষ্টা করার কথা ছিল?
Was it supposed to try?
করিমের কি চেষ্টা করার কথা ছিল?
Was Karim supposed to try?
এবার আমরা সব জায়গায় প্লে নেব, ঠিক আছে? আমার কি খেলার কথা ছিল?
Was I supposed to play?
যদি বলি তোমার কি খেলার কথা ছিল?
Were you supposed to play?
তাদের কি খেলার কথা ছিল?
Were they supposed to play?
করিমের কি খেলার কথা ছিল?
Was Karim supposed to play?
মেসির কি খেলার কথা ছিল?
Was Messi supposed to play?
গত রাত্রে কি মেসির ফুটবল খেলার কথা ছিল? Was Messi supposed to play football last night? Was Messi supposed to play football last night?
Was Messi supposed to play football at night?
Okay, আমার কি শেখার কথা ছিল? আমার কি শেখার কথা ছিল?
Was I supposed to learn?
Was I supposed to learn?
Was I supposed to learn?
তোমার কি ইংরেজি শেখার কথা ছিল?
Were you supposed to learn English?
Were you supposed to learn English? তাদের কি ইংরেজি শেখার কথা ছিল?
Were they supposed to learn English?
করিমের কি ইংরেজি শেখার কথা ছিল?
Was Karim supposed to learn English?
Everybody, প্রত্যেকেরই কি ইংরেজি শেখার কথা ছিল?
Was everybody supposed to learn English?
Thank you very much. এবার আমার কি ইংরেজি বলার কথা ছিল?
Was I supposed to speak English?
Was I supposed to speak English?
Speak English.
তোমার কি ইংরেজি বলার কথা ছিল?
Were you supposed to speak English?
Were you supposed to speak English? করিমের কি ইংরেজি বলার কথা ছিল?
Was Karim supposed to speak English?
Thank you for practicing. এবার আমরা না জাতীয় বাক্য তৈরি করার জন্য পেজ নং 199 এ যাব। Go to the page নং 199. Here we have the negative sentences. এখানে আমাদের কি বাক্য আছে স্যার? না জাতীয় বাক্যগুলো আছে 199 নাম্বার পৃষ্ঠায়। তার আগে আমরা একটা জিনিস দেখে রাখি, আমার করার কথা ছিল না, ইংরেজিতে কি বলবো?
I wasn't supposed to do.
I wasn't supposed to do. Go বসাবো। আমার যাওয়ার কথা ছিল না,
I wasn't supposed to go.
আমার আসার কথা ছিল না, আমার লেখার কথা ছিল না।
I wasn't supposed to come. I wasn't supposed to write.
আমাকে হেল্প করনি কেন? কেন হেল্প করব? আমার তো হেল্প করার কথা ছিল না।
I wasn't supposed to help.
I wasn't supposed to help. Be present. আমার উপস্থিত থাকার কথা ছিল না।
I wasn't supposed to be present.
I wasn't supposed to be present. আমার অ্যাক্টিভ থাকার কথা ছিল না।
I wasn't supposed to active.
I wasn't supposed to be active. I wasn't supposed to be active. আমার ধূমপান করার কথা ছিল না।
I wasn't supposed to
I wasn't supposed to smoke.
smoke.
Waste my time. Waste my time. আমার সময় নষ্ট করার কথা ছিল না।
I wasn't supposed to waste my time. এই জিনিসগুলো, এই বাক্যগুলো তৈরি করার আগে আমরা প্রত্যেক বাক্যের জন্য কি কি পরিবর্তন হতে পারে তা একবার দেখে নিই। সাপোজ টু do কথাটা আমরা বাদ দিচ্ছি এখান থেকে, বাকি অংশটুকু যদি আমরা নেই, পেজ নং 99 থেকে আমরা আগে পড়েছিলাম যে আমি ছিলাম না, I wasn't, আমি ছিলাম না, আমরা ছিলাম না, we weren't, তুমি ছিলে না, you weren't, তোমরা ছিলে না, you weren't, তারা ছিল না, they weren't, সে ছিল না, he wasn't, সে ছিল না, she wasn't, ইহা ছিল না, it wasn't, করিম ছিল না, Karim wasn't.
I wasn't. We weren't. You weren't. You weren't. They weren't. He wasn't. She wasn't. It wasn't. Karim wasn't.
Supposed to do বাদ দিয়ে বাকি অংশগুলো আমি দেখে দেখে বলছি, আমার পরে সবাই রিপিট করবে। So listen to me carefully. I wasn't, we weren't, you weren't, you weren't, they weren't, he wasn't, she wasn't, it wasn't, Karim wasn't. সবাই বলে ফেলে তো দেখি।
I wasn't, we weren't, you weren't, you weren't, they weren't, he wasn't, she wasn't, it wasn't, Karim wasn't.
আমার করার কথা ছিল না,
I wasn't supposed to do.
আমাদের করার কথা ছিল না, তোমার করার কথা ছিল না, তোমাদের করার কথা ছিল না, তাদের করার কথা ছিল না, তার করার কথা ছিল না, তার করার কথা ছিল না, ইহার করার কথা ছিল না, করিমের করার কথা ছিল না।
We weren't supposed to do. You weren't supposed to do. You weren't supposed to do. They weren't supposed to do. He wasn't supposed to do. He wasn't supposed to do. Karim wasn't supposed to do.
লম্বা নিঃশ্বাস নিয়ে চেষ্টা করব সবকটা বাক্য ইংরেজিতে বলার জন্য। At first I am going to say, প্রথমে আমি বলতে যাচ্ছি, you are going to repeat after me, আমার পরে তোমরা রিপিট করতে যাচ্ছ, এবং যারা দেখছেন রিপিট হয়ে গেলে একটা ডান লিখে আমি বুঝতে পারবো যে আপনাদের রিপিট হয়েছে। Here I go. I wasn't supposed to do, we weren't supposed to do, you weren't supposed to do, you weren't supposed to do, they weren't supposed to do, he wasn't supposed to do, she wasn't supposed to do, it wasn't supposed to do, Karim wasn't supposed to do. Go to the table 4, please. 200 number পৃষ্ঠায়, পেজ নং 200। আমার কি করার কথা ছিল না? Wasn't I supposed to do? আমার কি যাওয়ার কথা ছিল না? আমার কি আসার কথা ছিল না? আমার কি হেল্প করার কথা ছিল না? এভাবে আমরা বাক্য তৈরি করব। যদি বলি আমার কি করার কথা ছিল না, আমাদের কি করার কথা ছিল না, তোমার কি করার কথা ছিল না, তোমাদের কি করার কথা ছিল না, তাদের কি করার কথা ছিল না, তার কি করার কথা ছিল না, তার কি করার কথা ছিল না, ইহার কি করার কথা ছিল না, করিমের কি করার কথা ছিল না? দেখে দেখে আমি বলবো, আমার পরে সবাই রিপিট করবে। Wasn't I supposed to do, weren't you supposed to do, weren't you supposed to do, weren't you supposed to do, weren't they supposed to do, wasn't he supposed to do, wasn't she supposed to do, wasn't it supposed to do, wasn't Karim supposed to do? সবাই বলে ফেলে তো দেখে। Wasn't Karim supposed to do? সবাই কান দিয়ে একবার বলে ফেলে তো দেখি। Wasn't Karim supposed to come? সবাই গো দিয়ে একবার বলে ফেলে তো দেখি।
সবাই সবাই ট্রাই দিয়ে একবার বলে ফেলি তো দেখি। Thank you so much for practicing. এবার আমরা কি করব? আমরা এবার বেশ কিছু প্রশ্নোত্তর তৈরি করতে যাচ্ছি, যেটা আমাদের পেজ নং 201-এ আছে। সবাই আমরা 201 নাম্বার পৃষ্ঠায় যাব। কত নাম্বার পৃষ্ঠা স্যারেরা? 201 নাম্বার পৃষ্ঠায়। এগুলো কি বইতে আছে নাকি নেই? আমাদের বইতে আছে। অলরাইট স্যার, হয়তো বইতে এভাবে কালারফুল নেই আর কি, ঠিক আছে। আচ্ছা, এবার কাজ শুরু করছি। এখানে ফলো করি। তোমার কি করার কথা ছিল? Were you supposed to do? তোমার কি যাওয়ার কথা ছিল? তোমার কি আসার কথা ছিল? তোমার কি জানার কথা ছিল? তোমার কি হেল্প করার কথা ছিল? তোমার কি ডান্স করার কথা ছিল? তোমার কি পড়ার কথা ছিল? তোমার কি লেখার কথা ছিল? তোমার কি দেখার কথা ছিল? তোমার কি শেখার কথা ছিল? গান কেন করছো যে তুমি তখন? তোমার কি গান করার কথা ছিল? Thank you very much. এবার আমরা না জাতীয় প্রশ্ন করব। তোমার কি করার কথা ছিল না? Weren't you supposed to do? তোমার কি যাওয়ার কথা ছিল না? তোমার কি আসার কথা ছিল না? তোমার কি জানার কথা ছিল না? তোমার কি হেল্প করার কথা ছিল না? স্পিক ইংলিশ. তোমার কি ইংরেজি বলার কথা ছিল না? তোমার কি ইংরেজি শেখার কথা ছিল না? ওকে, তোমার কি চেষ্টা করার কথা ছিল না? Thank you so much. এবার আমরা দুটো প্রশ্ন একসাথে। তোমার কি করার কথা ছিল? তোমার কি করার কথা ছিল না? Were you supposed to do? Weren't you supposed to do? Do K change করব, গো বসাবো। তোমার কি যাওয়ার কথা ছিল? তোমার কি যাওয়ার কথা ছিল না? তোমার কি আসার কথা ছিল? তোমার কি আসার কথা ছিল না? আচ্ছা, তোমার কি হেল্প করার কথা ছিল? তোমার কি হেল্প করার কথা ছিল না? লার্ন ইংলিশ. তোমার কি ইংরেজি শেখার কথা ছিল? তোমার কি ইংরেজি শেখার কথা ছিল না? Thank you so much. হ্যাঁ, আমার করার কথা ছিল। Yes, I was supposed to do. হ্যাঁ, আমার যাওয়ার কথা ছিল। Yes, I was supposed to go. হ্যাঁ, আমার আসার কথা ছিল। Yes, I was supposed to come. এখন না, আমার করার কথা ছিল না। No, I wasn't supposed to do. না, আমার যাওয়ার কথা ছিল না। No, I wasn't supposed to go. না, আমার আসার কথা ছিল না। No, I wasn't supposed to come. না, আমার জানার কথা তো নয় বা ছিল না।
No, I wasn't supposed to know. না, আমার ঘৃণা করার কথা ছিল না। No, I wasn't supposed to hate. না, আমার পছন্দ করার কথা ছিল না। No, I wasn't supposed to like. তুমি ওয়েট করো না কেন? তোমাকে তো ওয়েট করতে বলেছিলাম। না, আমার তো ওয়েট করার কথা ছিল না। No, I wasn't supposed to wait. আমার হেল্প করার কথা ছিল না। Thank you very much. আমরা প্রশ্ন করলে উত্তর দিতে পারি পছন্দ অনুসারে। এখন আমরা প্র্যাকটিস করব পেজ নং 203 থেকে। তোমার করার কথা ছিল। You were supposed to do. তোমার কি করার কথা ছিল? আরে না, তোমার করার কথা ছিল না। You weren't supposed to do. তোমার কি করার কথা ছিল না? Weren't you supposed to do. একসাথে, তোমার কি করার কথা ছিল? তোমার কি করার কথা ছিল না? Were you supposed to do? Weren't you supposed to do? কিভাবে প্র্যাকটিস করব? আঙ্গুল দিয়ে বই থেকে ধরে ধরে ঠিক এইভাবে। You were supposed to do, were you supposed to do, you weren't supposed to do, weren't you supposed to do, were you supposed to do, weren't you supposed to do. আঙ্গুল দিয়ে বই থেকে বলে ফেলি তো সবাই।
Do, are you supposed to do? Aren't supposed to do? Aren't you supposed to do? Are you supposed to do? Aren't you supposed to do?
এবার নতুন একটা ভার্ব নিচ্ছি, আমি জিজ্ঞেস করব কিন্তু প্রত্যেককে, ঠিক আছে? আমরা সবাই মনোযোগ সহকারে প্র্যাকটিস করব। তোমার ইংরেজি শেখার কথা ছিল। You were supposed to learn English. এখানে কিন্তু বাক্যগুলো লম্বা লম্বা, কি বলবো? So what? We can make, we can practice, we can say. আবারও, তোমার ইংরেজি শেখার কথা ছিল। তোমার কি ইংরেজি শেখার কথা ছিল? তোমার ইংরেজি শেখার কথা ছিল না। তোমার কি ইংরেজি শেখার কথা ছিল না? একসাথে, তোমার কি ইংরেজি শেখার কথা ছিল? তোমার কি ইংরেজি শেখার কথা ছিল না? Thank you for practicing. আমি বলছি, আমার পরে সবাই রিপিট করবে। You were supposed to learn, were you supposed to learn, you weren't supposed to learn, weren't you supposed to learn, were you supposed to learn, weren't you supposed to learn. বলে ফেলি তো দেখি। গ্রেট। তোমার খেলার কথা ছিল। তোমার কি খেলার কথা ছিল? তোমার খেলার কথা ছিল না। তোমার কি খেলার কথা ছিল না? একসাথে, তোমার কি খেলার কথা ছিল? তোমার কি খেলার কথা ছিল না? বলছি আমি, বলবে সবাই আমার পরে। You were supposed to play, were you supposed to play, you weren't supposed to play, weren't you supposed to play, were you supposed to play, weren't you supposed to play. বলে ফেলে তো দেখি। গ্রেট।